আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে আপনাদের জন্য আরেকটা কাজের ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের যাদের কাজ দরকার, এই কাজটা হইলো শুধু একজন লোক নিব যারা শিক্ষিত আছেন, যারা কম্পিউটারে কাজ জানেন, কম্পিউটার অপারেটর হিসাবে, এবং যারা আরবি জানেন। এই দুইটা জিনিস আপনার মাস্ট জানতে হইব। এক হইছে আরবি জানতে হইব, দ্বিতীয় হইছে আপনার হইছে যে কম্পিউটার জানতে হইব। এটা হইছে আপনার অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে, অফিসের স্টাফ হিসাবে আপনাকে নেওয়া হইব। তো সৌদি আরবে যারা আছেন, অনেক লোকজন কিন্তু দেশ থেকে আসছে, শিক্ষিত লোকজন, তারা অনেকে কম্পিউটার সম্পর্কে ভালো এক্সপার্ট আছে অথবা অনেকে ফ্রিল্যান্সিং শিক্ষা আছেন। তো আপনারা যদি সেই সাথে আরবিটা পারেন তাহলে এই চাকরিটা কিন্তু আপনাদের জন্য। এখানে আপনার যে স্যালারি দেওয়া হইব 1800 থেকে 2000 রিয়াল। তো এর ভিতরে আপনারা কথা বলে নেবেন, আপনারা বার্গেনিং করে যতটা আপনারা বাড়ায় নিতে পারেন। তো তাদের যে আছে রুলস আছে, সেই রুলস অনুযায়ী 1800 থেকে 2000 রিয়াল তারা স্যালারি দেয়। যেহেতু অফিসের কাজ খুবই আরামদায়ক একটা কাজ, আপনি অফিসের স্টাফ হিসাবে কাজ করবেন। অবশ্যই অবশ্যই আপনার আরবি জানতে হইব, ইংলিশ এখানে বলা হয় নাই, তো আপনার কিন্তু সব কিছু আরবিতেই করতে হইব। হয়তো কম্পিউটারে যেসব কাজবাজ থাকবো সেগুলো আপনার ইংলিশেই থাকবো, কিন্তু তাদের সাথে অফিসে যেহেতু সব সৌদি থাকবো, তাদের সাথে আপনার কথা বলার জন্য আপনার আরবি জানতে হইব। তো আমি এখন আপনাদের সেই কাজ সম্পর্কে স্ক্রিন রেকর্ড করে আমি সেটা দেখাইতে আসি। তো আপনারা স্ক্রিন রেকর্ডে সেখানে তাদের নাম্বার আমি দিয়ে দিব, এই ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবো, আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে তাদের সাথে সরাসরি কথা বলে দেখতে পারেন। আমি স্ক্রিনে রেকর্ড করে এখন আপনাদের দেখাই দিতে আসি। সেই স্ক্রিন রেকর্ডের ভিতরে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সরাসরি তাদের সাথে ফোন দিয়ে কথা বলবেন। তো কথা বললে আপনারা আপনাদের বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নেবেন। আর আপনারা কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করবেন, আর্থিক লেনদেন করে কেউ কোথাও কোনো কাজ নেবেন না। তো আপনারা যদি আর্থিক লেনদেন করেন তাহলে এই ভিডিও থেকে এই কর্তৃপক্ষ, এই চ্যানেলের কর্তৃপক্ষ দায়ী থাকবো না। আমি শুধু আপনাদের সৌদি আরবে যারা বেকার আছে, যাদের কাজ দরকার, সেই কাজ নিয়ে আমি বিভিন্ন সাইট থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে অথবা বিভিন্ন আপনার যাদের লোক দরকার তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য পাবলিশ করি। এখানে আমার এক রিয়ালেরও বেনিফিট নাই। তো আপনারা কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো আমি এখন আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাইতে আসি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইটা 4 জুলাই 2024 সালে এটা আপনার পাবলিশ করা হয়েছে। তো আমি যখন এই ভিডিওটা করছি তার আপনার 13 ঘন্টা আগে যখন আমি স্ক্রিন রেকর্ড করছি, তো তাদের কিন্তু নিচে আপনার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং আপনার এখানে স্যালারি হইব 1800 থেকে 2000 টাকা। আর আপনার হয়েছে এই কাজের জন্য আপনার কন্ডিশন হইলে আপনার কিন্তু মাস্ট বি আরবি জানতে হইব। আর সেই সাথে তো আপনার কম্পিউটারের যেগুলা বেসিক যেসব কাজ, মাইক্রোসফট অফিসের যত ধরনের কাজ আছে এই ধরনের কাজ আপনার জানতে হইব। কোম্পানির প্রয়োজনে যদি আরও অন্য কোনো কাজ জানা দরকার হয় তাহলে সেগুলো হয়তো আপনার জানা থাকলে অথবা জানা না থাকলে আপনি ওখান থেকে শিখে নিতে পারবেন। তো এই নিচে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারেন।